বন্ধুরা, আজকে আমি কমলা লেবুর ক্যান্ডি রেসিপি তোমাদের কাছে শেয়ার করব, যেটা তোমাদেরকে কিন্তু খুবই ভালো লাগবে। কমলা লেবু কিন্তু শীতের সিজনে একটা জনপ্রিয় ফ্রুট, আর আশা করছি তোমাদেরকে আজকের এই রেসিপিটি কিন্তু খুবই ভালো লাগবে। তো চলো, এটার জন্য আমি কী কী উপকরণ নিয়েছি সেটা প্রথমেই জেনে নিই। এটার জন্য কিন্তু খুবই কম উপকরণ লাগছে।
তো এখানে আমি চারটা কমলা লেবু ব্যবহার করেছি। এর ভেতর থেকে কিন্তু রসগুলোকে বের করে নিতে হবে।
তো এখন কিন্তু আমি এই অরেঞ্জগুলো ভালোভাবে ছিলে নেব। এখন ভালোভাবে এগুলোকে আমি ছিলে নিচ্ছি। এরপরে দেখতে পাচ্ছি এই বীজগুলো কিন্তু খুব সুন্দরভাবে এগুলোকে বের করে নেব, বের করে নিচ্ছি।
তো ভালোভাবে আমি এটাকে এরপর আমি মিক্সি গ্রাইন্ডারে কিন্তু এগুলোকে গ্রাইন্ড করে নেব। এক এক করে কিন্তু সবগুলোকে আমি দিয়ে দিলাম। এখন কিন্তু আমার গ্রাইন্ড করা হয়ে গেছে। এদিকে আমি একটা স্ট্রেনারের সাহায্যে এই যে জুসটা আছে সেটাকে বের করে নেব, আর বাকি যে অংশটা থাকবে সেটা স্ট্রেনারের ওপরের দিকেই চলে যাবে। একটা চামচের সাহায্যে ভালোভাবে কিন্তু এটাকে একবার নেড়ে নিচ্ছি। এখন কিন্তু এই জুসটা খুব সুন্দরভাবে বেরিয়ে গেছে। এরপরে কাপের মধ্যে এটাকে আমি ঢেলে দিলাম। তো আমি কিন্তু কাপে করে মেপে দেখেছিলাম। তো দেখতে পারছো বন্ধুরা যে এই জুসটা কিন্তু এক কাপ পরিমাণ হয়েছে, তাই আমি হাফ কাপ পরিমাণ কর্নফ্লোর ইউজ করেছি। আর এটা ঠান্ডা অবস্থাতেই কিন্তু মিক্স করে নিতে হবে। তো খুব ভালোভাবে কিন্তু এটাকে মিক্স করে নিতে হবে। তো বন্ধুরা, এটা একেবারে রেডি। এরপরে গ্যাস ওভেনে একটা কড়াই চাপিয়ে দিয়ে দিলাম চিনি। এক কাপ পরিমাণ চিনি ইউজ করেছি আমি, কিন্তু এখানে শিরাটা রেডি করে নেব। এর মধ্যে হাফ কাপ পরিমাণ দিয়ে দিলাম জল। তো এক তারে শিরা রেডি করব।
তো এরপরে খুব সুন্দরভাবে এটাকে কিন্তু মেল্ট করে নিতে হবে। আর এই একতারি শিরাটাকে ফুটিয়ে ঘন করে নিতে হবে। এরপরে আমি এখানে দিয়ে দিলাম একটা লেবু। তো এখানে হাফ লেবু ব্যবহার করেছি। দেন এটাকে খুব সুন্দরভাবে মিক্স করে নিলাম। আর লেবুটা দেওয়ার একটাই কারণ, এটা ঠান্ডা হলেও কিন্তু জমবে না। এরপরে দেখতে পাচ্ছি শিরা কিন্তু আমার একেবারে রেডি হয়ে গেছে। এই কালারটা কিন্তু চলে এসেছে। এরপরে আমি এটাকে নামিয়ে দেবো। এরপরে গ্যাস ওভেনে কড়াই চাপিয়ে লেবু আর যে কর্নফ্লোরের মিক্সচারটা ছিল সেটা এর মধ্যে দিয়ে দিলাম। এরপর এটাকে ফুটিয়ে ঘন করে নিতে হবে। তো এখন কিন্তু এটাকে ফুটিয়ে আমি ঘন করে নিলাম। আর দেখতে পাচ্ছি এটা আগে থেকেই কিন্তু ঘন হয়ে গেছে, এটা একেবারে রেডি হয়ে গেছে।
তো মিক্সচার
এরপরে আমি এর মধ্যে অরেঞ্জ ফুড কালার অ্যাড করে দেবো, এটার কালারটা যেন আরও সুন্দর আসে তার জন্য। তোমরা চাইলে নাও ব্যবহার করতে পারো, কিন্তু এটা ব্যবহার করলে কিন্তু খুবই সুন্দর লাগে দেখতে। এরপরে চিনি শিরাটা কিন্তু অল্প অল্প দিয়ে এটা কিন্তু মিক্স করে নিতে হবে। তো এখন কিন্তু দেখতে পাচ্ছ এটাকে আমি মিক্স করে নিচ্ছি। আর এটা কিন্তু মিক্স করতে করতে একেবারে রেডি হয়ে গেছে। এরপরে এটা কিন্তু আমি নামিয়ে নেব। এখন এটা আমি নামিয়ে নিয়েছি। এরপরে আমি এখানে নিয়ে নিয়েছি একটা মোল্ড। এর মধ্যে ক্যান্ডিটাকে কিন্তু আমি ধীরে ধীরে দিয়ে দেবো। হালকা উষ্ণ থাকা অবস্থাতেই কিন্তু দিয়ে দিতে হবে।
তো খুব ভালোভাবে কিন্তু ছড়িয়ে নেব। তো এরপরে কিন্তু আমি এটাকে এক দুই ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। ক্যান্ডিটা একেবারে বসে গেছে। এরপরে কিন্তু আমি একটা ছুরির সাহায্যে এই যে ক্যান্ডির শেপটা আছে সেটাকে দিয়ে দেবো। এরপরে আমি এটাকে উল্টে দিলাম, আর এটাকে একেবারে উল্টানোর পর কিন্তু খুব সুন্দরভাবে বেরিয়ে গিয়েছিল। তো এরপরে আমি একটা ছুরির সাহায্যে এটাকে কেটে নিলাম। আর দেখতেই পারছো বন্ধুরা, আমার কিন্তু ক্যান্ডিটা একেবারে রেডি হয়ে গেছে। আশা করছি তোমাদেরকে আজকের এই রেসিপিটি কিন্তু খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে একটা লাইক করে দেবে, কমেন্ট করে দেবে এবং পাশে দেখো একটা সাবস্ক্রাইবারের বাটন আছে, এটা অবশ্যই ক্লিক করে বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবে আমার অল নোটিফিকেশান সর্বপ্রথম পাওয়ার জন্য। আর অবশ্যই কিন্তু শীতের সিজনে এটাকে ট্রাই করে দেখবে।